লাগে, তোর কোথায় গেলে কোথায় গেলে সেই ভাল লাগে তোর না, মানে এই যে তোর দেখিয়ে না এত সুন্দর লাগেছে না।
হ্যাঁ হ্যাঁ, তোর মধ্যে মোকে ঠিক করে তো কি ভালো লাগে, কি আর তো ভালো লাগে জানা না,
আচ্ছা মানে কি আর কম, মানে ইয়ার দেখে মোর মনটাকে আলাদা মতন হয়ে যাচ্ছে, মানে আমার নাগম নাগম হচ্ছে।
কি আর আলাদা সেটা।
হ্যাঁ, একেবারে কারেন্টের শর্ট মারেছে।
ওই তুই হইলে কথা না কয়, আমার বংশটা বল রক্ত চুষা।
হ্যাঁ, ইয়ার দেখে। হ্যাঁ, রক্ত চুষা।
হ্যাঁ,
তোমার
হ্যাঁ ভাই, যেতে যাব না।
আমার বংশটা রক্ত চুষা কয়।
ও রক্ত চুষা।
হ্যাঁ
যাই হোক, তোমার বিচার, তোর বিচারটা আমি পরে করবো। হ্যাঁ, আগত আমার ওই গোলাপের বিয়ে লাগছে, আমার ওই যে কইলে দিন
হ্যাঁ, বিয়া বাড়ি মুই বিয়া বাড়ি আগতে বসে মাই মুই দেখি না,
হ্যাঁ, কেন ভাই?
তোমার বাড়ি মুই মুই না যাবে।
হয়, এটি শুনে এটি শুনে বাপরে বাপ,
আচ্ছা কি রে, ফির বিয়ে মানে না যাবার?
এখানে নন্ত ওইটারও কারণ আছে। কি কারণ বলতো?
আচ্ছা কি কারণ? কারণটা
ওই না বিয়ে বাড়ি যাবার চান্দা না, ওই খালি খাদ্য বাড়ি যায়, খালি খাদ্য বাড়ি যায়।
আচ্ছা, খাদ্য বাড়ি কি হয়েছে, বিয়ে বাড়ি কিসের জন্য যাবার চান?
বিয়া বাড়ি কেন যাবা না থাক, এটি শুনে কেন আরো যাবা না থাক না তো না তোমরা কাকমরা মরা দিলে তোকে না কম বিয়া বাড়ি কেন যাবা চান না, তোমার সেই
মোকে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা কিসের মুখ?
এই করি মানুষদের নিকে আমার দিগিরি করি জানে বা যায়া দেখো ভাই ওই দিগিরি কেমন হয় নাচা নাচপানা করি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কয়? হ্যাঁ, মানে মানে এইটা দেখুন, বিচার তো আবার বাকি।
হ্যাঁ বাকি আছে এলা আর ঢুকি থাকা ডিজে না হলে তুই নাচিয়ে না পাও, যত টিক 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 করে তত নাচা না পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মুই একে সেই একে বাজিতে মতন এক করে দুইটা বাইশটা বাইশ করতো।
হ্যাঁ ওই মতন না সবাই আসা যায় সেটা ওই মতন করি যাম আর নাই বসে রাখেন না না বিয়ে নাকি রাতে আমার ঘুরি আসি তোমার
হ্যাঁ,
কেন মাই ভুড়ি আরম্ভ করে আসেন লাস্ট না চিত্র হয়ে পড়লু।
হইলে হইলে নাচার কথা খেলা মোর কাছে যে ডিজে নাগাম কিন্তু ডিজে ছাড়া নাচিং না পায়। আর যে দেখো মাই আনছি একটা মাইক, হ্যাঁ আর কাছে যে খানদান শিখে গেছে।
একটা মাইক। হ্যাঁ, আমার মধ্যে খান্না সেই তো একে মৌসুম একে এমন হবো।
হ্যাঁ ওই তো তোমার নামও
আর বসন্তী
এমন এমন।
রাজবাড়ির ব্যাপার,
বেরো।
হ্যাঁ,
রাজবাড়ির খাওয়া দাওয়া সেই হবে তো।
হ্যাঁ ওইটা ফেলা মুই অনেক দেখছি
হ্যাঁ, কেমন দেখছেন?
আচ্ছা আচ্ছা,
বড় গালা করি নিলে আমার বাজে দেখিলে আনছি একটা মাইক, তারপরে দেখো গ্যাস সেরিয়ে একটা কাটা মারিছে আলুই দিছে ভাই।
হ্যাঁ, মাইক
দেখো সেই কাণ্ডটা।
সেটা
এরা হয়তো ওটা প্রাইসের কারণে লোকজন বেশি হয়ে আলু ছাড়া তো আর কোনো ইয়ে নাই, উপায় নেই আছে
হ্যাঁ হ্যাঁ, হয়তো উপায় নাই। হ্যাঁ হ্যাঁ
সেটা ফুল ফুলাই ফুল এটা ফুলার বাড়ি মানুষেরা সবাই পায় দেখুনি একটা তেতান তাতান করি গেলু তেতান তেতান করি গেলু।
হ্যাঁ,
গেল।
আচ্ছা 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 আচ্ছা,
সেটা তুই কেমন কেমন খালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন খাইলেন?
সেটা না অরিজিনাল কথাটা কোয়া।